কিছু মেয়ে থাকে যারা কষ্ট পেলে মুখ বন্ধ করে ফেলে, কারণ ছোটবেলা থেকেই তাদের শেখানো হয়েছে, মেয়ে মানুষ বেশি কথা বললে ভালো লাগে না। এই শেখানোটা ধীরে ধীরে তার ভেতরে ঢুকে যায়। সে বুঝে ফেলে নিজের কষ্ট দেখানো মানেই দুর্বলতা। তাই সে শক্ত হওয়ার অভিনয় শেখে, যদিও প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে যায়। একটা মেয়ে কখন বড় হয় জানেন? বয়সে না, দায়িত্বে। ছোটবেলায় সে দেখে মায়ের চোখের পানি, বাবার ক্লান্ত মুখ আর নিজের স্বপ্নগুলো ধীরে ধীরে চুপ করে যেতে। সে চায় না কারো বোঝা হতে, তাই নিজের চাওয়াগুলো সে নিজেই মেরে ফেলে। স্কুলে সে ভালো করে, বাড়িতে সাহায্য করে, সবাই বলে এই মেয়েটা খুব ভালো, কিন্তু কেউ জিজ্ঞেস করে না তুই কেমন আছিস। তার জীবনটা যেন একটা স্ক্রিপ্ট, যেখানে সে শুধু অন্যদের খুশি রাখার চরিত্র, নিজের জন্য কোনো ডায়ালগ নেই। তারপর আসে ভালোবাসা। সে ভাবে এবার হয়তো কেউ তাকে বুঝবে, এবার হয়তো কাউকে সে নিজের ভেতরের কথাগুলো বলতে পারবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। ভালোবাসার মানুষটাও বলে, তুমি বেশি ভাবো, এত সেন্সিটিভ কেন? সে আবার চুপ হয়ে যায়, কারণ সে জানে নিজের অনুভূতি বোঝানোর লড়াইটা সবাই জিততে পারে না। একদিন সে বুঝে ফেলে ভালোবাসাও কখনো কখনো বোঝা হয়ে যায়। তখন সে কাঁদে না, শুধু ভেতরে একটা শব্দহীন চিৎকার জমে থাকে। রাত হলে তার পৃথিবীটা বদলে যায়। সবাই ঘুমিয়ে পড়ে আর সে জেগে থাকে নিজের সাথে। তার মাথার ভেতর হাজারটা প্রশ্ন। আমি কি সত্যিই অপ্রয়োজনীয়? আমাকে কি কেউ কখনো বেছে নেবে? এই প্রশ্নগুলোর উত্তর সে পায় না। তাই প্রতিদিন নিজেকে বোঝায়, চুপ থাকাই নিরাপদ। দিনের আলোয় সে স্বাভাবিক, হাসে, কথা বলে, কাজ করে। কেউ বুঝতেই পারে না এই হাসিটার পেছনে কতটা ক্লান্তি। সময় যায়, মানুষ বদলে যায়, স্বপ্নগুলো ছোট হয়ে যায়, আর সেই মেয়েটা আর কাউকে কিছু আশা করা বন্ধ করে দেয়। একসময় সে শক্ত হয়ে যায়, এতটাই শক্ত যে কেউ আর তার ভেতরের ভাঙন দেখতে পায় না। কিন্তু সত্যিটা জানেন, সবচেয়ে শক্ত মানুষগুলোই সবচেয়ে বেশি একা। যদি আজ এই কথাগুলো শুনে আপনার মনে কারো মুখ ভেসে ওঠে, তাহলে দয়া করে তাকে একবার জিজ্ঞেস করুন, তুমি সত্যিই কেমন আছো? কারণ হয়তো এই একটা প্রশ্নই তার জীবনের সবচেয়ে বড় সাপোর্ট হতে পারে।
বন্ধুরা, কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই Mim Motivational Speech চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।